হ্যালো এভরিওয়ান, আজ আমরা আলোচনা করব Kingdom Animalia সম্পর্কে। তো এই অ্যানিম্যাল কিংডমের মধ্যে যে সমস্ত অর্গানিজমসগুলো রয়েছে, যারা এই অ্যানিম্যাল কিংডমের মধ্যে রয়েছে তারা সকলেই ইউক্যারিওটিক হয়ে থাকে, মানে নিউক্লিয়াস রয়েছে এবং মাল্টিসেলুলার। মাল্টিসেলুলার মানে অনেকগুলো সেল দিয়ে তৈরি হয় এরা, এবং নো সেল ওয়াল, মানে কোনো সেল ওয়াল থাকে না, ওকে, সেল ওয়াল লেস হয় এবং রিপ্রোডিউস সেক্সুয়ালি এবং হেটেরোট্রপিক। হেটেরোট্রপিক বলতে এরা তো নিজেদের খাবার নিজেরা তৈরি করতে পারে না, অন্যের ওপর ডিপেন্ডেন্ট, এবং মোটাইল হয়ে থাকে। মোটাইল মানে এরা এক জায়গা থেকে অন্য জায়গায় মুভ করতে পারে। অ্যানিম্যাল কিংডমকে যদি আমরা ব্রডলি দুটো ভাগে ভাগ করি, একটা হচ্ছে প্যারাজোয়া, একটা হচ্ছে ইউমেটাজোয়া। ওকে, প্যারাজোয়া বলতে সেলুলার লেস ডেভেলপ, ওকে, যারা লেস ডেভেলপ, খুব একটা ডেভেলপ হয়নি, সেলুলার হয়ে থাকে, তারা প্যারাজোয়ার আন্ডারে, যেমন পরিফেরা। তাদের কোনো টিস্যু সিস্টেম নেই, নো টিস্যু সিস্টেম। এক্সাম্পল হিসাবে বলতে পারি আমরা স্পঞ্জ। ওকে, এদের কোনো টিস্যু সিস্টেম থাকে না। ওকে, এবং নেক্সট যেটা আছে ইউমেটাজোয়া। ইউমেটাজোয়া যাদের টিস্যু অর্গান সিস্টেম রয়েছে। ইউমেটাজোয়াকে আবার দুটো ভাগে ভাগ করা যেতে পারে, রেডিয়াটা এবং বাইল্যাটেরিয়া। রেডিয়াটা বলতে যদি রেডিয়ালি সেকশান করি, তারা যদি সিমেট্রি শো করে রেডিয়ালি, তাদেরকে আমরা রেডিয়াটা বলি, যেমন হচ্ছে নিডারিয়া এবং টিনোফোরা। এই নিডারিয়া গ্রুপের আন্ডারে যে সমস্ত অর্গানিজমসগুলো রয়েছে তারা নো অর্গান সিস্টেম, তাদের কোনো অর্গান সিস্টেম থাকে না। এদেরকে ব্লাইন্ড স্যাক গার্ড বলে এদেরকে, ওকে, ব্লাইন্ড স্যাক গার্ডও বলা হয়। এক্সাম্পল হিসাবে বলতে পারি হাইড্রা। পরে আমরা আরও ডিটেলসে জানবো, এখন জাস্ট একটা ক্লাসিফিকেশানটা আমরা জেনে নেবো। তো টিনোফোরা বলতে টিনোফোরা যে গ্রুপটা রয়েছে, এই টিনোফোরা গ্রুপের মধ্যে যে সমস্ত অর্গানিজম তারা মেরিন হয়ে থাকে এবং এদেরকে সি ওয়ালনাটও বলা হয়। ওকে, এবং আটটা এদেরকে কমপ্লিট থাকে এরা। এক্সাম্পল কী হবে? বেরো। নেক্সট যেটা হচ্ছে বাইল্যাটেরিয়া, মানে যদি আমরা কোনো অর্গানিজম এই ইউমেটাজোয়ার আন্ডারে যে সমস্ত অর্গানিজমসগুলো রয়েছে তারা যদি বাইল্যাটেরিয়ালি সিমেট্রি শো করে, তাদেরকে আমরা বাইল্যাটেরিয়ালের আন্ডারের মধ্যে পড়ছে। এই বাইল্যাটেরিয়া যে গ্রুপটা রয়েছে, এই গ্রুপকে আমরা তিনটি আলাদা আলাদা ক্লাসে ভাগ করি, যেমন হচ্ছে অ্যাসিলোমাটা, সিউডোসিলোমাটা এবং ইউসিলোমাটা। অ্যাসিলোমাটা বলতে নো বডি ক্যাভিটি, এর মধ্যে কোনো বডি ক্যাভিটি নেই। ওকে, এর মধ্যে কোনো বডি ক্যাভিটি নেই, তাদেরকে অ্যাসিলোমাটা বলছে। যেমন প্ল্যাটিহেলমেন্থিস, ফ্ল্যাটওয়ার্ম যাদের বলি, যেমন প্ল্যানেরিয়া, এক্সাম্পল হিসাবে প্ল্যানেরিয়া, এরা হচ্ছে অ্যাসিলোমাটা। নেক্সট হচ্ছে সিউডোসিলোমাটা, মানে ফলস সিলোম। ওকে, এদের কি ফলস সিলোম রয়েছে, যেমন অ্যাসকেলমেন্থিস, যেমন রাউন্ড ওয়ার্ম বলি, যেমন অ্যাসকারিস এক্সাম্পল। নেক্সট হচ্ছে ইউসিলোমাটা, মানে এদের ট্রু সিলোম রয়েছে। ওকে, এরা হচ্ছে ট্রু সিলোম এদের মধ্যে থাকে, তাদেরকে আমরা ইউসিলোমাটা বলছি। এই ইউসিলোমাটাকে আমরা দুভাগে ভাগ করছি, একটা হচ্ছে সিজোসিলোমাটা আর একটা হচ্ছে এন্টারোসিলোমাটা। সিজোসিলোমাটা বলতে যাদের cavity is from mesodermal tissue. Okay, mesodermal tissue থেকে যখন তাদের বডি ক্যাভিটি তৈরি হয় তাদের সিজোসিলোমাটা বলে। এই সিজোসিলোমাটাকে আবার তিনটে আলাদা আলাদা একটা হচ্ছে অ্যানিলিডা, মোলাস্কা এবং আর্থ্রোপোডা।
ফাইলামে ভাগ করছে।
অ্যানিলিডা বলতে আমরা জানি যাদের শরীরে আলাদা আলাদা খণ্ড থাকে, তাই না, আলাদা সেগমেন্ট থাকে, সেগমেন্টেড অ্যানিলিডা, যেমন earthworm, Pheretima, okay, example Pheretima. Next হচ্ছে মোলাস্কা। ওকে, এই মোলাস্কার মধ্যে সেকেন্ড লার্জেস্ট ফাইলাম এটা। ওকে, সেকেন্ড লার্জেস্ট ফাইলাম থেকে এক্সাম্পল হিসাবে পাইলা শামুক। ওকে, এই মোলাস্কা।
নেক্সট হচ্ছে আর্থ্রোপোডা। আর্থ্রোপোডা লার্জেস্ট ফাইলাম। এই আর্থ্রোপোডার মধ্যে রয়েছে যেমন অ্যাপিস, মৌমাছি। নেক্সট দেখবো আমরা Enterocoelomata. Cavity is formed mesodermal digestive tract থেকে যে সমস্ত ক্যাভিটিগুলো তৈরি হয় তাদেরকে আমরা এন্টেরোসিলোমাটার আন্ডারে জানবো। ওকে, এই এন্টেরোসিলোমাটার আন্ডারে আবার যদি যে সমস্ত গ্রুপগুলো অর্গানিজমগুলো তাদেরকে আলাদা ক্লাসিফাই করার জন্য আমরা আলাদা আলাদা তিনটে
ফাইলামে ভাগ করতে পারি।
একাইনোডার্মাটা, হেমিকর্ডাটা এবং কর্ডাটা। ইকাইনোডার্মাটা বলতে স্পাইনি স্কিন থাকে, যেমন স্টারফিশ এক্সাম্পল। হেমিকর্ডাটা বলতে হাফ কর্ডেট, ওকে, কিছু হচ্ছে ইকাইনোডার্মাটার বৈশিষ্ট্য নিয়ে রয়েছে, আবার কিছু কর্ডাটার বৈশিষ্ট্যও নিয়ে রয়েছে, তাদেরকে আমরা হেমিকর্ডাটা বলছি, যেমন ব্যালানোগ্লসাস। ওকে, নেক্সট হচ্ছে কর্ডাটা। কর্ডাটা বলতে নোটোকর্ড প্রেজেন্ট রয়েছে। ওকে, এই কর্ডাটাকে আবার আলাদা আলাদা ছটা ক্লাসে ভাগ করতে পারি, যেমন হচ্ছে কন্ড্রিকথিস, অস্ট্রিকথিস, অ্যামফিবিয়া, রেপটাইল, অ্যাভিস এবং ম্যামেলিয়া। কন্ড্রিকথিস কাদের বলছে? যেমন কার্টিলেজিনাস ফিশ, মানে যাদের কার্টিলেজ হচ্ছে যে বডি স্ট্রাকচার, যে স্কেলিটনদের কার্টিলেজ দিয়ে তৈরি, যেমন শার্ক। অস্ট্রিকথিস বলছে যাদের হচ্ছে বডি যে স্কেলিটনটা এরা হচ্ছে বনি, ওকে, বনি ফিশ, এরা এদেরকে বনি ফিশ বলে, বোন দিয়ে তৈরি, যেমন কাতলা। নেক্সট বলছে অ্যামফিবিয়া। অ্যামফিবিয়া যেমন হচ্ছে ব্যাং, অ্যামফিবিয়ার যদি আন্ডারে যদি দেখি ব্যাং হতে পারে একটা এক্সাম্পল। রেপটাইল যারা হচ্ছে ক্রিপিং লোকোমোশন শো করে। নেক্সট হচ্ছে অ্যাভিস। অ্যাভিস হচ্ছে যেমন এক্সাম্পল প্যারট, এয়ারি বোন থাকে, এয়ার ক্যাভিটি থাকে। নেক্সট হচ্ছে ম্যামেলিয়া। এই ম্যামেলিয়ার আন্ডারে আবার যে সমস্ত অর্গানিজম রয়েছে তাদেরকে আবার দুটো ভাগে ভাগ করছে, প্রোটোথেরিয়া এবং থেরিয়া। প্রোটোথেরিয়া কি? প্রোটোথেরিয়াকে এদেরকে ওভিপেরাস বলা হয়, মানে এদের যে ইয়ং বেবি, ওকে, যে ইয়ং ডেভেলপ করে তারা হচ্ছে ইউটেরাসের বাইরে ডেভেলপ করে, হচ্ছে প্রোটোথেরিয়া। আর থেরিয়া বলতে ভিভিপেরাস, মানে যে ইয়ং যে বেবি ডেভেলপ হয় সেটা ইউটেরাসের মধ্যেই থাকে, তাদেরকে ভিভিপেরাস বলে, যেমন ম্যান, টাইগার প্রভৃতি।